গরুটার দাম এক কোটি চা হচ্ছে, এটার অনেক কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে লেগে এই গরুটার একশো দশ বছরের পেডিগ্রি আছে, মানে ওর যে বাবা, ওর দাদা, ওর দাদার বাবা, এইরকম পেডিগ্রি আছে।
গাজার নৌকা পাহাড় চলি যায় ও বাই, গাজার নৌকা পাহাড় চলি যায়,
আরও সবচেয়ে বড় কারণ হচ্ছে ওর বাবা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইন। এটা হচ্ছে আমেরিকান ভি এইট র্যাঞ্চের আপনার যে নোবেল সিরিজ, ওদের সবচেয়ে বেস্ট সিরিজ যেটা নোবেল সিরিজের একটা বুল।
গাজার নৌকা পাহাড় চলি যায় ও বাই, গাজার নৌকা পাহাড় চলি যায়।
তো এইটা হচ্ছে লাগিয়া মাংসের চিন্তা করে না, এটা হচ্ছে ওজনের চিন্তা করে না, এটা হচ্ছে লেগে আমি বলবো যে বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
গাজা খাবো আতি আতি, মদ খাবো বাতি বাতি, গাজা খাবো আতি আতি, মদ খাবো বাতি বাতি, ফেন্সি খেলে ফেন্সি।